যেখানে যাই যেখানে ডাকো আল্লাহকে মনে মনে, যেখানে যাও সেখানে স্মরণ করো আল্লাহকে মনে মনে, আসবে ফিরে মসজিদে আল্লাহর আজানে। তোমরা আসবে ফিরে মসজিদে আল্লাহর আজানে। যেখানে যাও যেখানে স্মরণ করো আল্লাহকে মনে মনে, আসবে ফিরে মসজিদে আল্লাহর আজানে। আল্লাহ আমারই রব, আল্লাহ আমারই সব, আল্লাহ তোমারই রব, আল্লাহ তোমারই সব। গাও তার নামেরই কলরব, গাই তার নামেরই কলরব। যেখানে যাও যেখানে দেখো আল্লাহকে মনে মনে, আসবে ফিরে মসজিদে আল্লাহর আজানে। আকাশ জমিন সৃষ্টি ফুল, সৃষ্টি তাহার শ্রেষ্ঠ মানব মোহাম্মদ রাসূল। আকাশ জমিন সৃষ্টি ফুল, তার সৃষ্টির মাঝে নাই কোনো ভুল, সৃষ্টি তাহার শ্রেষ্ঠ মানব মোহাম্মদ রাসূল। চললে দেখানো তার পথে, চললে দেখানো তার পথে, শান্তি মিলবে জীবনে। চললে দেখানো তার পথে, শান্তি পাবে তুমি মরণে। যেখানে যাও যেখানে তুমি আসবে ফিরে মসজিদে আল্লাহর আজানে। যেখানে যাও যেখানে দেখো আল্লাহকে মনে মনে, আসবে ফিরে মসজিদে আল্লাহর আজানে। আল্লাহ তোমারই রব, আল্লাহ তোমারই সব, আল্লাহ আমারই রব, আল্লাহ আমারই সব। তাই গাই তার নামেরই কলরব, গাই তার নামেরই কলরব। যেখানে যাও যেখানে স্মরণ করো আল্লাহকে মনে মনে, আসবে ফিরে মসজিদে আল্লাহর আজানে। তুমি আসবে ফিরে মসজিদে আল্লাহর আজানে। আকাশ জমিন সৃষ্টি ফুল, তার সৃষ্টিতে নাই কোনো ভুল, সৃষ্টি তাহার শ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূল। চললে দেখানো তার পথে, চললে দেখানো তার পথে, শান্তি মিলে জীবনে। চললে দেখানো তার পথে, শান্তি পাবে তুমি মরণে। যেখানে যাও যেখানে, যেখানে যাও সেখানে, দেখো আল্লাহকে মনে মনে, আসবে ফিরে মসজিদে আল্লাহর আজানে। আসসালামু আলাইকুম।